শুভ সকাল সবাইকে। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি ঠাকুরের কৃপায়। আর ঠাকুরের পুজো দিয়েই আজকে ব্লগটা শুরু করছি। আর গোপালকে আজকে স্নান করিয়ে দেব। কেন জানো তো, এখন না এই দুপুরবেলার দিকে ওকে স্নান করালে জল এত গরম হয়ে যায় যে মনে হয় যেন ওর কষ্ট হচ্ছে, এরকম একটা মনে হয়, এত গরম জল। তো সেই জন্য ওকে না সকালবেলার দিকটাই এবার থেকে আমি স্নান করিয়ে দেবো। এই শীতকালে ওকে দুপুরে স্নান করাতাম, আর এখন আমি ওকে সকালের দিকে স্নানটা করিয়ে দেবো। তাহলে কি হবে, জলটা একটু ঠান্ডা থাকবে। আমি সকালে যখন পাম্পটা চালাবো তখনই ওকে এবার থেকে স্নান করিয়ে দেবো। তো ওকে স্নান করিয়ে জামা প্যান্ট পরিয়ে রেডি করে রেখে গেলে মনটা যেন একটা আলাদাই শান্তি হয়ে যায় আমার। কেন জানি না এটা আমার হয়। তো যাই হোক, ওকে রেডি করে নিয়ে এবার বাসন কোসনগুলো সব সরিয়ে রেডি করে রেখে যাব, যাতে দুপুরবেলায় খেতে দিতে কোনো অসুবিধা না হয়। জামাটাও রেডি করে রেখেছি, দুপুরবেলায় এইটা ছাড়িয়ে দেবো ঘাগরাটা, ওই জামাটা পরিয়ে দেবো। আর তারপর দেখো রান্নাঘরে চলে এসেছি, হাতে নিয়ে এসেছি না ওই যে গুড়, গুড়টাকে লুকিয়ে দিয়েছি, কেননা গুড় দেওয়া দেখলে খাবে না। চিনি দিলে তো এখন জানোই চিনি এখন খেতে সবাই নিষেধ করছে, তো হাজবেন্ড ছেলে কাউকেই আমি চিনি দেবো না, গুড় দিয়ে শরবতটা করে দেবো। এটা হচ্ছে কথিলা। কথিলা অনেকে চেনো, অনেকে জানো না, ওই গাছের আঠার মতন হয়। তো সেটা আমি কিনে নিয়ে এসেছিলাম, এটা ভিজিয়ে রেখেছি গতকাল রাতে, একটু মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়ে এবার দিয়ে দেবো শরবত। এটা পেটের জন্য ভীষণ ভালো, খুব ঠান্ডা রাখে পেটকে। আর যা গরম পড়েছে না, শরীর ঠান্ডা রাখাটা খুব দরকার, আর নিজেকেও তো ঠিকঠাক থাকতে হবে বলো তো। এবার তারপর রান্নাঘরে আমার বেশ কিছুক্ষণ থাকতে হয়, এই সময়টায় টিফিন বানাতে হয়, আর বাদবাকি যেগুলো আছে কাজ বাজ সমস্ত গুছিয়ে রাখতে হয় দুপুরের জন্য। আবার সকালে টিফিন করার পর না দেখবে গ্যাসটা কীরকম ওলট পালট হয়ে যায়, চারিদিকে বাসন কোসন ছড়িয়ে ছিটিয়ে যায়, একটু গুছিয়ে নিলে আবার মনটা দেখবে ভালো হয়ে যায়। তো এই যে দেখো এই সময়টা আমি ভাত বসিয়ে দিয়েছি, আর সকালে রুটি হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, আর থানকুনি পাতাটা বের করে ফ্রিজে রেখে দিচ্ছি। আর এই দেখো আমি চিৎকার করছিলাম, আমার ছেলে খাবে না বলছে, কথিলাটা কালারটা কেন লাল লাল হয়েছে। তো আমি আবার দেখে নিচ্ছিলাম যে ও খাচ্ছে তো, তারপরে না খেয়েছিল। আর তারপরে দেখো এবার খাবারটা বেড়ে দেবো, বেড়ে দিয়ে তারপরে এবার আবার দুপুরের যে রান্না সেটা করব। আর গতকাল রাতে করেছিল আমার হাজব্যান্ড এক কাণ্ড, কী করেছিল বলো তো? তার আগে দেখো আমি সেই যে আগের দিন রাতে একটা মিষ্টি ছিল, মানে আমি বানিয়েছিলাম ঘরে, তো সেটা একটুখানি খেয়ে নেব। একটা মিষ্টি নিয়েছি আর একটুখানি পাউরুটি দিয়ে খেয়েছি। এই যে যে কাণ্ডটা ঘটিয়েছিল আমার হাজব্যান্ড, দেখো ওই পুকুর পাড়ে বসে ওরা সবাই মিলে বন্ধুরা আড্ডা দিচ্ছিল, সেই সময় এই মাছটা লাফ দিয়ে উঠেছিল। লাফ দিয়ে উঠেছে কি ধরেছে মনে হয়, যাই হোক ধরে নিয়ে এসেছে। এইবার জ্যান্ত মাছ আমি তো কাটতে পারি না, তো হাজব্যান্ড মেরে দিয়েছে, আমি অনেক কষ্টে কেটেছি মাছটা। কেটে নুন হলুদ মাখিয়ে নেব। এটা ছিল শোল মাছ। তো আম শোল আমার শাশুড়ি শ্বশুরমশাই থাকতে করতাম, তো আমার ছেলে হাজব্যান্ড এটা খেতে পছন্দ করে না, তাই আদা বাটা, জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে এই ঝোলটা করে নিয়েছিলাম। জ্যান্ত মাছ পাতলাভাবে করেছি এই যে মশলাটা। তো এবার করে নিয়েছিলাম, দেখো আলু দিয়ে ঝোলটা করেছি আর খুন্তি দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম। এই জ্যান্ত মাছগুলোতে না ভীষণ একটা আষ্টে গন্ধ পাই, ভীষণ একটা আষ্টে গন্ধ লাগে, জানি না কেন, সবার হয় কি না, নাকি আমি মাছ খাই না বলে বোধহয় এরকম গন্ধ পাই। আমি কিন্তু নুন দিয়ে ভালো করে লেবু দিয়ে ধুয়ে নিয়েছি মাছটা, তারপরে ফ্যান বেরিয়েছিল গরম, সেটা দিয়েও চটকে ধুয়ে নিয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু করছি। এই যে ভাজা হয়ে গেছে। আর আমার দেখো গরমে কি অবস্থা, এত গরম, যতই সকালে যাও না কেন যা গরম পড়েছে না, রান্নাঘরের কাজটা ভীষণ যেন মানে বিরক্ত করছে। এই যে দেখো, এবার যাই হোক করতে হবেই, এবার ঝোলটা করে নেব। মাছটা ছিল বলে ক্যামেরা ব্যাক করতে পারছিলাম না, হাতটা ধুয়ে তারপরে ব্যাক করে দেখালাম। এবার মাছের ঝোলটা করে নেব, টক ডাল, মাছের ঝোল আর একটু মোচা করে নেব। গরমে না বেশি আর রান্নাবান্নার দিকে ঝামেলাটা রাখবোই না ভেবেছি। আর তারপরে তো মার বাড়িতে যেতে হবে তাড়াতাড়ি করে, সেই জন্য এডিট করা থাকে, অনেক কাজ থাকে জানো তো, সেই জন্য মাছটা এবার করে নিচ্ছি। করে নিয়ে আর ওদিকে আমার ছেলে কিন্তু স্নানে ঢুকে গেছে, হাজব্যান্ড অফিস থেকে চলে এসেছে। আর এই সময়টা কিন্তু ওই দুপুর দুপুর সময় যে অনেক তাড়াতাড়ি হয়ে গেছিলো আজকে সেটা না। আর দেখো সময় একদম ছিল না, তো মোচাটাকে আর আলুটাকে কিন্তু আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। এবার গ্যাসটা অন করে দেব, আলু একটুখানি হলুদ আর লবণ দিয়ে আলু আর মোচাটা সেদ্ধ করতে দিয়ে দেবো।
কি বলতো, ধরো কাটার সময় নেই, এমন হয় না যে কাটার সময় থাকে না, আমার তো হয়। তখন আমি এরকম করে গোটা ওই ভেতরে নৌকার মতন একটা ছাড়াই, আর ওই ডাঁটাটা যেটা আছে ওটা ছাড়িয়ে নিয়ে আর প্রেশার কুকারের মধ্যে দুটো সিটি দিয়ে নিই। তো আজকে সেইভাবে করছি। এইভাবে করলে না মোচা দেখবে তাড়াতাড়ি হয়ে যাবে। দেখবে মানে তোমরা তো জানি না আমি কে কে করো, কিন্তু আমার মা এইভাবে করতো, তো আমি এইভাবে করি। এতে স্বাদের কোনো হেরফের হয় না, শুধু একটুখানি ভালো করে মানে ইয়ে করে নিতে হয়, চটকে নিতে হবে সেদ্ধ করার পর। তো আমি এইভাবে করি, শটে শটাং যতটুকু করা যায় আমি চেষ্টা করি সেটা করার। তো আজকে সেটা করেছি, কিন্তু মোচাটা না অনেকটা বড়, দেখো এতটা বড় মোচা খাওয়া সম্ভব না। ওই শোল মাছ করেছে, ওরা তো খাবে, নিরামিষ তো আমার শুধু, ওরা তো আর খাবে না।
কুকার থেকে সিটিটা দিয়ে নামিয়ে একটুখানি ঠান্ডা করে নিয়ে আলুটা যেরকম করে মোচা করি ঠিক সেইভাবে আলুটা ভেজে নেব। আর এই জলটা ফেলে একটু ঠান্ডা জল দিয়ে ভালো করে হাত দিয়ে চটকে নিতে হবে। কাটাকুটির ঝামেলা ছাড়া এভাবে মোচা বোঝাই যাবে না। আর তারপরে দেখো এই যে মাছের ঝোলটা রান্না হয়ে গেছিলো, আর এই যে মোচাটাও বসিয়ে দিয়েছি, আর আম ডালটাও হাজব্যান্ডের জন্য বেড়ে রাখছি, কেন ওকে একজন ডাকতে এসেছিলো দরকারে, তো ও বেরিয়ে গেল, এসে দেরি হবে খেতে, তো কড়াই টড়াইগুলো সব মেজে রাখবো। আর এই দেখো যে বাসন মানে রান্নার পর না দেখবে তেল চিটচিটে হয়ে যায়, তো যতটা পারি বাসন যেগুলো থাকে রান্নাঘরে দরকারি, যেগুলো ধরো হাতের কাছে লাগে সেগুলো একটু পুছে রাখার চেষ্টা করি, তাহলে না একটু চিটচিটে ভাবটা কম হয়। আর যেহেতু এটা শাশুড়ি মায়েরই রান্নাঘর, তো সেই জন্য আমার এটা সেরকমই রয়েছে, এটা কোনো পরিবর্তন হয়নি সবার বাড়ি। তো নিজের মতন করে করতে পারিনি, আর জানি না কখনো পারবো কিনা, সেই স্বাধীনতাটাও আমার শ্বশুর বাড়ি থেকে দেওয়া হবে কিনা সেটা আমি জানি না। তো যাই হোক, সেটা তো সময় বলে দেবে যে কতদূর কি হয়, আর হলে তো তোমাদের মধ্যে আমি শেয়ার করবই। তো শ্বশুরমশাইয়ের অনেক সাধের বাড়িটা, তো যেরকম ছিল সেরকমই আছে। আর মানে সারানোর বা রিপেয়ারিং করার, নতুনভাবে কিছু করার যৌথ বাড়ি, এটা আমার চিন্তাধারাতে তো আর হবে না বলো। আর দেখো এবার ওটিজিটাকেও পুছে নেবো, ওটিজিটাও নোংরা হয়েছে, পরে ডিপ ক্লিন করবো। আজকে আলগা করে একটু পুছে রেখে দিলাম ওটিজিটা। আর বাসন কোসনগুলো মিক্সিটাও করে নিলাম, যতটুকু সম্ভব রান্নার পর আমি একটুখানি করে নিই, তাহলে দেখবে সবাই করে নিই আমরা। তো আমি আজকে করে নিচ্ছি, আমি করে নেই আমি করে নেই এই কথাটা বলাটাও ভুল, আমরা সব বউরাই নিখুঁতভাবে কাজ করি। তো আমি যেভাবে করি সেটাই আমি তোমাদের মধ্যে তুলে ধরছি। আর এই দেখো মোচাটা বসিয়ে দিয়েছিলাম, এভাবে মোচা করে দেখো তোমরা, দেখবে সময় না অনেকটা বেঁচে যায়। তো আমার মাকে দেখতাম, বাবু তো সারা জীবনই বাইরে বাইরে ডিউটি করেছে, তো এইভাবে করেই কিন্তু মা করতো। আর দেখো ছোলা ভিজিয়ে রেখেছিলাম একটুখানি, তো সেটা দেখো বসিয়ে
হয়ে গেছে। রান্নার পরে গোছানোগুলোই বেশি থাকে তাই না, পরিষ্কার করা বেশি। এবার কি বলতো, এই ছোলা না কয়েকটা ছিল, কয়েকটা মানে কি মাসকাবারি জানা হয়, আগের মাসেরটা ছিল, তো বের করেছি, সেদ্ধ করেছি, কেউ খাচ্ছে না, মানে ভিজিয়েছি কেউ খাচ্ছেই না। এবার কটা লঙ্কা দিয়ে একটুখানি কাঁচা তেল দিয়ে ওটাকে সেদ্ধ করে রাখি। তা এখন বাজে রাত 11টা। এই যে দেখো ভাত বসিয়েছি আমি, মার বাড়ি থেকে সবে আসলাম। এই সময় প্রতিদিন মার বাড়ি থেকে আমি আসি, এসে এই যে ডাল বের করেছি, ডাল মানে অল্প ছিল, আর ডাল মাছের ঝোলটা আর একটুখানি ডাল আমি এই যে বসিয়েছি, একটুখানি না অনেকটাই ডাল বসিয়েছি, কেন ডালে কম পড়ে যাবে তাই। আর ওদিকে ভাত বসিয়েছি। আর বৌদি বানিয়েছিল দেখো গোলাপ জামুন
বানিয়েছিল, আজকে পারফেক্ট হয়নি কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। অন্যান্য দিন খুব ভালো বানায় আমার বৌদি। তো যাই হোক, আমি দেখো রাতের খাবার সবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি খেতে বসেছি মোচা আর ওই টক ডাল নিয়ে। তারপর দেখো বাসন কোসনগুলো আমি রোজ যেরকম মেজে রাখি আজও সেরকমই মেজে নেব, কেন সকালের আশায় কিন্তু কিছু ফেলে রাখলে তাহলে কিন্তু এনার্জি এখানেই শেষ। আর তাছাড়াও বাসন কিন্তু আধোয়া রাতে রাখতে নেই, আমার শাশুড়ি মা সবসময় বলতো। আর কিছুটা ভাত এই মাটির হাঁড়িটা আজকে আসার সময় কিনে এনেছি 18 টাকা দিয়ে, একটু মাটির হাঁড়িতে আমি একটু পান্তা ভাত রেখে দেবো কাল সকালে টিফিনের জন্য। তো এটাই ছিল আজকে আমার ব্লগ। যদি ভালো লাগে একটা লাইক করে যেও, নতুন বন্ধুরা যদি ভালো লাগে তো পাশে থেকে যাওয়ার অনুরোধ রেখে গেলাম। আর নতুন বন্ধুদের আর পুরনোদের অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা জানিয়ে আমি আজকে আমার ব্লগটা শেষ করছি। তোমাদের সবার সাথে দেখা হবে আমার নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সাবধানে থেকো, ভালো থেকো, টাটা।